gold আর gold, কার কোনটা লাগবে? আমরা এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছি। তুমি না বলছো কিনে দিবা, আসো। ইয়ে ও হচ্ছে ওর বাবার কোলের মধ্যেই কিছুটা বমি করে দিল। আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখাতে শুরুতেই ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে শুক্রবারের দিনটাতেও যদি আমরা আসি এখানে, তাতেও কিন্তু অনেক ভিড় থাকে। আজকে একদমই ভিড় নাই। এই যে এক্সিট এন্ট্রি দুইটার একটাতেও তেমন ভিড় নাই, অনেকটাই ফাঁকা। আমরা এখন যাচ্ছি কার কেনাকাটা করতে? জোয়ানা, জোয়ানার হ্যাঁ
চল আমরা নিচে গিয়ে একটু ঘুরে দেখে।
টপস বা ড্রেস কিনবো। শুরুতে কি অ্যামব্রেলাতে ঢুকবা? ওকে চলো, অ্যামব্রেলাতে ঢুকলে তো ওকে, আমরা আগে অ্যামব্রেলাতে ঢুকি, এখানে তো ভিডিও করা নিষেধ থাকে। অ্যামব্রেলাতে twenty to fifty percent off. যাক, লাক মনে হয় ভালো আমাদের। আমরা এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছি। চলো। হুম, একদম সব ফাঁকা ফাঁকা আজকে। আমরা এই তো, তুমি তো তুমি না বলছো কিনে দিবা, আসো আসো। আর বলেছে আমাকে যে এই ড্রেসটা কিনে দিবে। হ্যাঁ তো আসো। তুমি একটা পচা বাবা, তুমি বাবাই না, তুমি লেদুকুদু বাবা, যাও। তুমি আমাকে একটা ঈদের ড্রেস কিনে দিতে পারো না, এটা হলো কিছু? লোভ দিলা যে তোমাকে এরকম একটা ড্রেস কিনে দেওয়া উচিত। তুমি এই জন্য জোর করে এখানে ঢুকাইছো না, এই বাইকটার জন্য? বাইকটা এরকম কাথায় পড়ে আছে কেন? শোরুমের ভিতরে অ্যাক্সিডেন্ট।
এখন লো ডাউন করে তারপরে স্ট্যান্ড দেওয়া, এটা ব্রেক দিয়ে কিছু কাজ করে না বলে এখানে সাজালে ফেলছে।
শোরুমে fifty percent twenty percent discount. ও চিকেন ফ্রাইয়ের ঘ্রাণ বের হয়েছে, এই জন্য ক্ষুধা লাগছে। আচ্ছা, এইখানে তো হচ্ছে পপকর্ন মনে হয় শুধু, না?
হ্যাঁ,
হুম, ঠান্ডা পপকর্ন। আসো, আমরা আগে এখানে একটু কেনাকাটা শেষ করি বাবা, কিছুটা পরে খাবার খাই, ঠিক আছে? ছুচুমুচু ছুটু ছুচুমুচু বাবু, চিকেন ফ্রাই। এই যে, আচ্ছা শোনো, এই যে এটা হচ্ছে চিকেন বেবি। আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি, সাফওয়ান আর সাফওয়ানের বাবা ঢুকেছে, আপনাদেরকে একটু দেখাই। এই যে সাফওয়ান আর সাফওয়ানের বাবা ওদের জন্য টি শার্ট খুঁজছে, খুঁজুক।
imranyee
হুম, এখানে দাঁড়িয়ে আছি আমরা, ওরা পছন্দ করে আমাদেরকে ডাক দিলে দেন হচ্ছে আমরা ভিতরে মানে ঢুকবো। আচ্ছা, এটা হচ্ছে, এটা তো আমি নিজেও জানি না, এটা সম্পর্কে আমার টোটালি কোনো ধারণা নাই। অনেকবারই এসেছি, শপিং করা হয় এখান থেকে, কিন্তু
আমি একটা পাগল লোককে দেখাবো আমি। আমাকে পিছনে দেখা, একটা পাগল লোক আসছে।
এটা এটা হচ্ছে সাউথ কোর্ট। একটা পাগল লোক এটা। ইয়ে
ইয়ে
সাফওয়ান এরকম করে কেন রেখে দিয়েছে রে? আসলে পুরো যমুনা ফিউচার পার্ক, বিশেষ করে ঈদের সময় যদি এরকম শপিংয়ের জন্য আসা যায়, অনেক অদ্ভুত অদ্ভুত জিনিস দেখা যায়। দেখেন বাইকের উপরে
এটা নষ্ট কিছু বাইক নিয়ে এসব একটা বাইকের চার দিক
এটা হচ্ছে প্যান্ট দিয়ে এমনভাবে বসিয়ে রেখেছে যে মানুষ বসে থাকলে যেরকম হয়। সাথে একটা ট্রাভেল ব্যাগ,
এই যে আমি ওখানে দেখো আমি এই পোস্টের দিতে পারবো।
বাটুয়া টাইপের ট্রাভেল ব্যাগ যেগুলো বড়।
এই যে দেখো,
কি এটার ভিতরে কি আছে? হ্যাঁ
জানো না এই জানটা খালি জাস্ট খুলে রাখা।
ওকে, ওঠো।
দেখো জাম্প আছে। এই দেখো মামনি
তুমি আমাকে ধাক্কা দিচ্ছ, সরো। হ্যাঁ কিরকম আবার দেখাও তো। তোমরা সবাই দুষ্টু বালক বালিকা হয়ে গিয়েছো। তোমরা এখন শপিংয়ে আসলে, বাইরে এখানে ঘুরতে আসলেই দুষ্টুমি করতে থাকো তোমরা। কুমির তোমাকে খেয়ে ফেলবে। হ্যাঁ হ্যাঁ করো তুমি, তোমাকে খেয়ে ফেলুক। আমাদের নেক্সট প্রজেক্ট, প্রথমটা জোয়ানারটা কমপ্লিট হয়েছে, দেন এখন যাচ্ছি সাফওয়ানের জন্য। সাফওয়ানের পরে শুরু হবে আমাদের সবার জুতা স্যান্ডেল ইনশাল্লাহ। কান্ট্রি বয়, এই যে কান্ট্রি বয়ের মজার ঘটনাটা একটু বলি, সবার সাথে শেয়ার করি। হ্যাঁ তোমরা ঢুকবো? আচ্ছা তোমরা ঢুকে দেখতে থাকো।
কান্তি বাই করি
এই যে কান্ট্রি বয়, কান্ট্রি বয়ের মজার ঘটনাটা হচ্ছে, জোয়ানা তখন ছোট, বেশ ছোট, তখন আমরা হচ্ছে আসছিলাম যমুনা ফিউচার পার্কে আসছিলাম। হঠাৎ করে জোয়ানা তো আবার যে গাড়িতে উঠলে অভ্যাস আছে,
না, তুমি সবার সামনে আমার অপমান করছো।
তোমাকে অপমান করছি সবার সামনে। তো পরে যেটা করলো জোয়ানা, গাড়িতে ওঠার পরে কিছুক্ষণ পরে জোয়ানা ছিল তখন ওর বাবার কোলে, ও হচ্ছে ওর বাবার কোলের মধ্যেই কিছুটা বমি করে দিল। তখন যেহেতু আসবো, পরে এসে ঝটপট করে আগে কান্ট্রি বয় ঢুকলাম, ওর বাবার ড্রেস চেঞ্জ করালাম, টি শার্ট নতুন একটা কিনে দেন হচ্ছে শপিং করা শুরু করলাম। এই হচ্ছে গিয়ে আমাদের কান্ট্রি বয় সম্পর্কে লাইফের বিখ্যাত ঘটনা। না কান্ট্রি বয় থেকে, হ্যাঁ তুমি নিজেই ভুলে গেছো।
বাবা প্লিজ তুমি যে কোনো একটা জায়গায় ঢোকো, না হলে চুপচাপ যেখানে যাও।
অনেক দোকান বন্ধ হয়ে গিয়েছে তো এই জন্য খুঁজে পাওয়াটা কষ্টকর। রিজভি জুয়েলার্স, এখনো তাদেরকে ভিতরে পাঠিয়েছি, দেখি কি নাই এখানে। তুই আজকে কি কিনবো না আমি? কেমন হলো ব্যাপারটা দেখি এখন।
না করলে কিছু করবো নাকি?
কমেন্ট করবে টাকা না টেনশন নেবো।
হ্যাঁ হ্যাঁ, gold আর gold, কার কোনটা লাগবে? আমরা কি এখন এদিক দিয়ে যাব না উপরে যাব? আমাদের ফেভারিট প্লেস imranyee, আমরা ইমরানিতে যাওয়ার জন্যই এসেছি। এখন ঘুরে ফিরে আমরা ওই যে ওখানে যাব। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট অফ চলছে ইমরানিতে। আর জুতার এই জায়গাটা ঢেকে দিয়েছে না, ব্যাগ দিয়ে টোকেন নিতে হবে, নিয়ে নাও। তুমি কি দেখেছো দেখাও তো,
এটা হচ্ছে কি হাফ ড্রেস, হাফ ড্রেস।
কিসের ড্রেস? হারফি, ওকে।
তারপর হচ্ছে কি এটা আয়রন ম্যানের ড্রেস, ঠিক আছে?
হুম হুম
তারপরে এইটা এটাও হালফের ড্রেস।
ইমরানিতে ঢুকে সাফওয়ান প্রথমেই এগুলো বের করেছে। ওকে চলো বাবা, আগে তোমার টি শার্ট দেখে নেই, আসো। Skechers buy one get one. কাকে টেডিকে দিয়ে দিচ্ছ? আমরা এখানে জুতার ট্রায়াল দেওয়ার জন্য বসে আছি। এই কেটসগুলোর ভিতর থেকে একটি ট্রায়াল দিব ইনশাল্লাহ, দেখা যাক সাইজ অনুযায়ী নিয়ে আসুক।
জাস্ট লেখা নেই, শুধু পিঙ্কটাই ভালো লাগে আমার কাছে, বুঝছো?
বাবা সেটা তাই না? হ্যাঁ ওইটাই হচ্ছে। জোয়ানার কেটস কেনা শেষ না? জোয়ানার তো দুই সবগুলা জিনিস এবারে এক ঝটকায় শেষ হয়ে যাচ্ছে।
আমারটাতে
হ্যাঁ,
বড়টার বয়স কত? বড়টার
বড়টা পনেরো ষোলো মাস।
ষোলো মাস,
আর এইটা তো ওরই বেবি না?
না না, ও আলাদা।
মানে অন্য জাত।
আলাদা। ও
এটা কি বিদেশিটা?
এটা কি
এটা পার্সিয়ান, ওটা দেশি।
ও পার্সিয়ান, আর এটা হচ্ছে দেশি।
দেশি বিড়াল সব জানি আমি।
কি সুন্দর কিউট কিউট। বললাম যে জোয়ানা তুমি ছোট হয়ে যাও, তোমাকে এরকম জুতা পরাই।
মানে প্রচার হয়ে গেছে।
ইনশাআল্লাহ রিভিউ স্যার আমাদের রেগুলার
ইউজ করার পরও নষ্ট হয় না আপনাদের প্রোডাক্ট। এটা
জুতার ফ্লোর থেকে কাজ শেষ করে এখন আমরা নিচের ফ্লোরে নামছি। আর দুষ্টু বালকটার কাজ দেখেন, সে কিভাবে বসে নিচে নামছে। সাফওয়ানের সাইজের পায়জামা খুঁজতে খুঁজতে আমরা হয়রান, পাঞ্জাবির সাথে পায়জামা সাইজ মিলিয়ে পাচ্ছি না। সেইলারে রোজার ঈদের সময় এই ড্রেসটা এখানে ডিসপ্লে করা ছিল, এখনো আছে, কিন্তু এখানকার ড্রেসগুলো চেঞ্জ করেছে। আমরা সেইলারে ঢুকছি কারণ সাফওয়ানের আগের পায়জামা এখান থেকে নেওয়া ছিল, ধারণা যে এবারও পাওয়া যাবে। আমরা এখন চলে যাচ্ছি সেইলারের শোরুমের একদম পেছনের দিকটাতে, যেখানে কিডস কালেকশন রয়েছে। আর যে দুই সাইডে তো দেখতেই পাচ্ছেন। আর যেহেতু একদম ঈদের আগে শেষ সময়, প্রচুর লোকজনের ভিড় এবং অনেকটাই সাইজ মিলিয়ে পাওয়া কষ্টকর হয়ে যাচ্ছে। কয়েকটি ফ্লোর এবং অনেকগুলো শোরুম ঘুরেও সাফওয়ানের সাইজ অনুযায়ী ড্রেস পাচ্ছিলাম না, আর পায়জামা তো পাচ্ছিলামই না, সেটা আপনাদেরকে আগেই বললাম। তা আলহামদুলিল্লাহ সেইলরে পেয়ে গিয়েছি। ঈদ উপলক্ষে দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। কম বেশি সব শোরুমগুলোতেই কিন্তু এভাবে সুন্দর করে ডেকোরেশন করা হয় ঈদ উপলক্ষে। অবশেষে আমরা একদম নিচের ফ্লোরে shoishob এর শোরুমে চলে এসেছি সাফওয়ানের টি শার্ট নেওয়ার জন্য। তোমারটা এটা? আমরা সোজাসুজি এখন বাসায় চলে যাব না সাফওয়ান? সেটাই।
তোমাকে বলি যে এখান থেকে শ্যাম্পু নিয়ে নাও।